বনগাঁয় আক্রান্ত দুই বিজেপি বিধায়কের পরিবারের পাশে দাঁড়াতে পৌঁছলেন রাজ্য বিজেপি ইনচার্জ তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। ধর্মীয় অনুষ্ঠানে যাওয়ার পথে বিধায়কদের পরিবারের ওপর হামলার ঘটনার পর আজ বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়ার বাড়িতে যান তিনি। সেখানে পৌঁছে বিধায়কের স্ত্রীর সঙ্গে কথা বলেন এবং এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা জানান।
মুখ্যমন্ত্রী, তার জন্য সম্পূর্ণ দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সব কিছু মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে হয়, কারণ উনি সবকে উকসান, উনি সব কিছু করেন, আর ওনার কারণে এগুলো হয়। উনি একমাত্র ওষুধ, উনিই সব কিছু করেন। চাই এসআইআর এর সময় মানুষের বিএলও ওকে মারপিট করুক, অফিস জ্বালিয়ে দোক, সেভেন ফর্ম জ্বালিয়ে দিক, তো যা কিছু করেন উনিই করেন। আর আমি আপনাদের মাধ্যমে বলছি, যারা ওনার উকসানিতে এগুলো করছেন, উনি তো বিদায় নিয়ে চলে যাবেন। ওদেরকে আমি বলবো, ভাই বন্ধু, ভালোভাবে বলছি, এসব বন্ধ করে ভদ্র মানুষের মতো চলাফেরা শুরু করে দাও, মানুষের মতো ব্যবহার করো। পশ্চিমবাংলাকে মানুষ আত্মীয় স্বজন পরিজন মাছ ভাতের জন্য চেনে, ভদ্র ব্যবহারের জন্য চেনে, রবীন্দ্রসঙ্গীতের জন্য চেনে, রবীন্দ্রনাথের জন্য, বিবেকানন্দের জন্য চেনে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য চেনে, তোমাদের জন্য চেনে না। কেউ যদি ভাবে যে পশ্চিমবাংলার পরিচয় কাটমানি করে দিবে, পশ্চিমবঙ্গের পরিচয় ভাইপো করে দিবে, পশ্চিমবঙ্গের পরিচয় মমতা বন্দ্যোপাধ্যায়, উনি পশ্চিমবঙ্গে আবিষ্কার করেছেন, না। এই পশ্চিমবঙ্গের মধ্যে বড় বড় বীর, বড় বড় যোদ্ধা, বড় বড় আমাদের কবি, ঋষি, মুনি, এরা জন্মগ্রহণ করেছেন। সেই মাটি পবিত্র মাটি। তো স্বাভাবিকভাবে আপনাদের মাধ্যমে আমি তাদেরকে বলবো, যাদের মধ্যে মনুষ্যত্ব বোধ পর্যন্ত হারিয়ে গেছে, সেই এমএলএর আমার অশোক চেতিয়া এবং আমাদের যে স্বপনবাবু, এই দুজনের একজনের শাশুড়ি আর ওনার মিসেস, মহিলাদেরকে, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের উপর আক্রমণ করা হয়, ওনারা কোনো পলিটিক্যাল বিষয় না, তো কই কোথায় নিয়ে গেছে? যার জন্য আমি বারবার বললাম না শুধু আর এখানে শুনলাম এসপি যে মহিলা আছে, এখানে এসপি আছে, ও একদম মানে ধরাকে সরা মানে। আমি আসার সময় দেখলাম এসপির পেছনে চার চার পাঁচ পাঁচ এসকোর্ট যাচ্ছে। আমি তো ভাবছিলাম মমতা ব্যানার্জি যাচ্ছে। এই অবস্থা, এটা পুলিশের রাজ না পুলিশ অফিসারের রাজ না জনতার রাজ? ডেমোক্রেসির জনতার রাজ। জনপ্রতিনিধির সঙ্গে যারা চিফ মিনিস্টার বা Z plus Z, তাদের সঙ্গে সিকিউরিটি থাকে, অনেকে সিকিউরিটি নেন। একসময় তো মমতা ব্যানার্জি রেলমন্ত্রী থাকতো, মারুতি 800-এ যেতেন, কোনো সিকিউরিটি নিতেন না। ওনার এসপির এই হালত, ওনার নাটকের সীমানা নাই। উনি যে রেল ভবনে যেতেন, আমি তো দিল্লিতে লম্বা সময় দিয়েছি, ওনার যে ওএসডি আছে, উনি রতনদা চালাতেন, উনি বসে থাকতেন, একটা মারুতি 800-এ যেতেন। জিজ্ঞাসা করুন ওনাকে, বলে আপনি 800-এ যান, আপনার এসপি, এখন আমি দেখলাম পাঁচটা এসকর্ট নিয়ে যাচ্ছে। আমি তো ভাবছিলাম যে মমতা ব্যানার্জি মানে চিফ মিনিস্টার যাচ্ছে। এই হচ্ছে এসপির অবস্থা।
মানে দুর্গতি এসপির। ওকে আমি আপনাদের মধ্যে বলি, ও ছোট্ট বাচ্চা মেয়ে, শুধরিয়ে যাক, না হলে কি হালত হবে, জনতা কি হচ্ছে, জনতার সেবকরা এরা এসে ভক্ষক হয়ে বসে গেছে। জনতা সর্বোপরি, চাহে ও সে তৃণমূলকে ভোট দোক, বিজেপিকে ভোট দোক, সিপিএমকে ভোট দোক, জনতা সর্বোপরি ভাই। এরা তো জনতার সেবক, সেবক হয়ে গেছে ভক্ষক, হে বস হয়ে ঘুরছে এখানে, তার জন্যই এগুলো হচ্ছে।
পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। ধন্যবাদ।